রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজ দোসরা জানুয়ারি শিক্ষাবর্ষের প্রথম দিনেই সকল ছাত্রছাত্রীর মধ্যে নতুন বই দেওয়ার পাশাপাশি দুশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীর মধ্যে যারা সারা বছর ধরে বিদ্যালয়ের বিভিন্ন কর্মসূচির সঙ্গে সক্রিয় অংশগ্রহণ করে তাদের ট্রফি, মেমেন্টো, মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। তাছাড়াও প্রতি বছরের ন্যায় বিদ্যালয়ের পক্ষ থেকে কনভোকেশনের প্রোগ্রামও করা হয়। বিদ্যালয়ে আজ যেমন এক আনন্দের পরিবেশ ছিল নতুন বই ও পুরস্কার পাওয়ার জন্য, অপরদিকে ছাত্রছাত্রীদের ও গার্জিয়ানদের বিদায় বেলায় ভারাক্রান্ত হৃদয়ে চোখের জল বেরিয়ে যায়। সারা বছর ধরে ছাত্রছাত্রীদের পাশাপাশি গার্জিয়ান, শিক্ষক শিক্ষিকাদেরও ভালো কাজের স্বীকৃতি স্বরূপ নতুন বছরের ডায়েরি, কলম, ট্রফি দিয়ে অভিনন্দন জানানো হয়। দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বিদ্যালয়ে স্টুডেন্ট উইকের কর্মসূচি চলবে।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গার্জিয়ানদের নিয়ে স্টুডেন্টস উইক দু হাজার ছাব্বিশ আমরা সেলিব্রেশন করলাম। স্টুডেন্টস উইক দু হাজার ছাব্বিশ আমাদের শিক্ষা দপ্তর থেকে দিয়েছিল ছাত্রছাত্রীদের মধ্যে নতুন যারা ছাত্রছাত্রী তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র থেকে শুরু করে নতুন বই বই দেওয়া এবং প্রতি বছরই যে সকল ছাত্রছাত্রীরা প্রতিটি ক্লাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় এবং বিভিন্ন অ্যাওয়ার্ড থাকে সারা বছর ধরে যে সমস্ত science exhibition, fancy dress exhibition এবং এবং রেগুলার স্টুডেন্ট আসা, স্টুডেন্ট থেকে শুরু করে ডিসিপ্লিন বেস্ট মিনিস্টার মিনিস্টার এরকম করে বেস্ট ডান্স, বেস্ট সং এরকম করে করে যারা রয়েছে হচ্ছে সেই স্টুডেন্টদেরকে আমরা আজকে দুশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্টকে আমরা হচ্ছে প্রাইজ দিলাম এবং তার সাথে তাদের ট্রফি, মেমেন্টো, মেডেল সমস্ত কিছু দেওয়া হলো। এবং তার পাশাপাশি আমাদের ক্লাস ফোর থেকে যে সকল ছাত্রছাত্রীরা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হলো তাদের বিদায় বেলায় তাদেরকে কনভোকেশন আমরা আমরা করি প্রতি বছর, সেই কনভোকেশন করলাম। তাদের হৃদয় এবং মন আজকে খুবই ভারাক্রান্ত যে তারা পাঁচ বছর ধরে পড়াশোনা করবার পর আজকে তারা বিদ্যালয় ছেড়ে চলে যাচ্ছে আছে এবং নতুন জীবনের পথে নতুন স্কুলে যাবে এবং নতুন নতুনভাবে তাদেরকে কে এগিয়ে যাবে, সেই শুভেচ্ছাও আমরা যেরকম দিচ্ছি। এবং এবং আজকে আমাদের খুব হৃদয় ভারাক্রান্ত। এই এই প্রোগ্রামটা আমরা আগেও করি, প্রতি বছরই করে এসেছি যে তাদেরকে কনভোকেশন প্রোগ্রাম প্রোগ্রাম বিদায় সম্বর্ধনা, সেটা করে আজকে ছাত্রছাত্রীরা স্কুল ছেড়ে যেতে চায় না। তারা স্কুলে যে ভালোবাসা, যে পড়াশোনা, যে আন্তরিকতার মধ্যে দিয়ে এবং যে যত্ন মধ্যে দিয়ে তারা মানুষ হয়েছে হয়েছে সেই আন্তরিকতার সাথে তারা বিদ্যালয়ের সাথে তাদের যুক্ত ছিল। আগামী দিনে তাদের চলার পথ আরও পাথেয় হোক, ভালো মানুষ হোক এবং ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে এগিয়ে যাক, এটাই আমরা আমরা তাদেরকে শুভেচ্ছা দিলাম।
এবং আমাদের এই এই যে স্টুডেন্টস উইক সেলিব্রেশন, এটা দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত চলবে। আরও যে সমস্ত প্রাইজ বাচ্চারা পাবে পাবে তাদেরকেও পরপর পরপর দেওয়া হবে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।